ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি বিদআতের বিষয় নিয়ে। সেই হিসাবে আজকে আমাদের আলোচনার পঞ্চম পর্ব, আর বেদাত কি কারণে সমাজে চালু হয়েছে ধারাবাহিকভাবে সেই হিসাবে আজকে আমাদের আলোচনা হয়েছে তৃতীয় পর্ব। আজকে আমরা আলোচনা করব যেই কারণে বেদাত চালু হয়েছে সমাজে, তারই পঞ্চম নম্বর হলো বেদাতপন্থীদের সংস্রবণ এবং তাদের সাথে উঠা বসা। এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলেছে সেই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোরআন কারিমের সূরাতুল আনআমের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লিকুল্লি নাবাইম মুস্তাকাররাম ওয়া সাউফা তা'লামুন। প্রত্যেক সংবাদের নির্ধারিত সময় রয়েছে এবং অচিরেই তোমরা জানতে পারবে। তার মানে যে যা করেছেন তার বিষয়টা আল্লাহ পাক তাদেরকে যথাযথ মূল্যায়ন, যথাযথ বিনিময় দেওয়া হবে। এই ব্যাপারে কোরআন কারিমের সূরাতুল জিলজালের চার নম্বর আয়াতে চার নম্বর আয়াতে সুনানে তিরমিজির তিন হাজার তিনশো তিন হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হে আবু হুরায়রা, সেদিন তোমাদের কি হবে যেদিন জমিন সব বিস্তারিত বর্ণনা করবে। তখন এই আয়াত পড়ছে, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তোমার সমস্ত কিছু বিস্তারিত খুলে খুলে বর্ণনা করে দিবে। হুজুর সাহেব, মুফতি সাহেব, বুজুর্গ সাহেব, ওলি সাহেব কিভাবে মানুষকে ধর্মের নামে ধোকা দিয়ে মানুষকে দিন থেকে দূরে সরেছে, সেদিন গাছ, জমিন, মিম্বার, খুতবা, মসজিদ সব কিছু সাক্ষী দিবে যে সে দুনিয়ার লোভ করার জন্য, দুনিয়ার লোভ লালসা, পেট পূজার জন্য লোক তাকে প্রশ্ন করেছে, লোক সে প্রশ্নের উত্তর গোপন করেছে, তাকে সে গোপন সঠিক উত্তর দিলে তাকে মানুষ লামাজাবি বলবে, তাকে গুস্তাকি রাসূল বলবে, তাকে ওহাবি বলবে, তাকে আহলুল হাদিস বলবে এবং মসজিদ থেকে চাকরি চলে যাবে। এই জন্য সে কথা বলে নাই। এই জন্য সূরা জিলজালে বলছে, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সঠিক সব কথা বর্ণনা করে দিবে। সেদিন কোথায় কি অবস্থায় দাঁড়িয়ে তুমি কি গোপন করেছো সব বর্ণনা করে দিবে। সুতরাং আমাদেরকে বাঁচতে হবে। যাই হোক, তো সূরাতুল আনআমের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথা বলছে। এরপরে সূরাতুল ফোরকানের উনত্রিশ তিরিশ নম্বর আয়াতে বলছেন, আর সেদিন জালিমরা নিজেদের হাত দুটোকে কামড়িয়ে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার কোন পথ অনুসরণ অবলম্বন করতাম কতই না ভালো হইতো। আজ আমরা যখন বলি কোরআন হাদিসের কথা, অনেকাংশে বিশ্বাস করেন। এখন আমরা সকলে জানেন, কয় আমার হুজুর কি কম বুঝে, বুজুর্গ কি কম বুঝে, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, এত হাদিস পড়ছে, দাওরা পড়ছে, কোরআনের মুফাসসির হয়েছে, উনি কি কম বুঝেছে? আমাদের ইমাম, আমাদের বুজুর্গ, আমাদের ফকিহ কি কম বুঝেছে? সেদিন আল্লাহ পাক সেদিন বলছেন, তখন রসুলের কথাকে প্রত্যক্ষ পরোক্ষতারা পরিহার করেই দিয়ে মানুষের কথা, বুজুর্গের কথা, ওলির কথা বলেছেন। আমরা যখন কোরআন খুলে বলছি, ভাই কোরআনে আছে, হাদিস আছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, রিয়াজুস সালিহিন আছে, দেখেন, তখন বলে দেখার দরকার নেই, আমার হুজুরকে কম বোঝে, তুমি প্রতারক, তোমরা সমাজে ফিতনা সৃষ্টি করতে আসছো। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান বলছে, সেদিন জালিমরা তাদের হাত কামড়াইতে কামড়াইতে বলবে, হায় আফসোস, যদি আমরা দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদাঙ্ক অনুসরণ করতাম, বা আমরা অমুককে। এবং উনত্রিশ নম্বর আয়াতে বলছে হায় আফসোস, আঠাশ নম্বর আয়াতে বলছে হায় আফসোস, আমাদের দুর্ভাগ্য, আমরা যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম আর কতই না ভালো হইতো। আজ এই হুজুরের কথা শুনে হুজুরকে বন্ধুরূপে নাই বানিয়া আহল হাদিস সালাফিরা যখন কথা বলছো তাদেরকে গালি দিতাম, ওহাবি কইরা, লামাজাবি কইরা, গুস্তাখে রাসূলকে গালি দিতাম, মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতাম, সমাজ থেকে তাড়ানোর ব্যবস্থা করতাম। আয় হায় আফসোস, এই হুজুরের অবস্থা কি? সেদিন এই হুজুর কি বলবে যে সেদিন সূরাতুল আহজাবের ছেষট্টি নম্বর আয়াত সে কি বলবে সে কথা আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াউমা তুকাল ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানা রাসূল। সেদিন তারা যখন আগুনে উল্টা পাল্টা করে ভাসা শুরু করবো, ছেঁচা শুরু করবো, তখন বলে হায় আল্লাহ, ইয়া যদি আমরা যদি এই যে এদের অনুসরণ যদি না করতাম, ইয়াউমা তুকাল্লিবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানা রাসূলা, সে যদি এই এই ভণ্ড প্রতারকের অনুসরণ না করে দিই আল্লাহ এবং রসুলের অনুসরণ করতাম কতই না ভালো হইতো। তো সেদিন কোনো কাজে আসবে না। সুতরাং এটা হলো আপনার যে কি হয়েছে, বিদাতপন্থীদের যারা বিদাত করে, যারা ভুল কথা বলে, তাদের সংস্রবণ, তাদের সাথে উঠা বসা করলে আপনাকে সেটাই করবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমান ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করবে, যার সাথে চলবে, যার সাথে উঠা বসা করবে, তার সাথে হাসন হবে। আপনার হুজুর বিদাত কথা বলছে, আর যারা কোরআন হাদিসে দলিল দিছে, আমরা বলি না তাদের কথা ফট করে মেনে নেন, আমরা বলছি যাচাই করুন। এখন গ্লোবাল ভিলেজ, আপনার হাতের মুঠোয় মোবাইলটা, কম্পিউটার, ল্যাপটপটা আছে, আপনি কম্পিউটারে ক্লিক করলে পেয়ে যেতে পারেন, একটু যাচাই করেন। যদি যাচাই না করেন সেদিন আপনি বলবেন সে আল্লাহ ছেষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াতে বলবো, ইয়া হে আল্লাহ, এই যে আমাদের সমাজের বড় হুজুর মুফতি, উনি আমাদের পথভ্রষ্ট করছে, তাদেরকে গজব দেন, বড় গজব, লানাহুন লানাল কাবিরা, বড় গজব দেন। সেদিন হুজুরও ভাগবে, মানে আপনিও ভাগবেন। এই জন্য সে সেদিন আল্লাহ বলছে ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু ইয়া ইয়াকুলুল কাফিরুন ইয়া লাইতানি কুনতু তুরাবা, সেদিন কাফেররা বলবে হায় আফসোস, আজকে যে আমরা মাটি হয়ে যেতাম সেদিন। সুতরাং বেদাতির সাথে সংস্রবণ, তাদের সাথে উঠা বসা আমাদেরকে পরিহার করতে হবে। তবে সমাজে চলার ক্ষেত্রে আপনি মুক্তসর উঠেন এবং আরেক ক্ষেত্রে চলতে পারেন, সেটা হলো তাকে দিনী দাওয়াতের ক্ষেত্রে। দিনী দাওয়াত দেওয়ার পরে, তাওহীদ সুন্নাহ দাওয়াত দেওয়ার পরেও যদি সে বিদাত এবং শিরকে অটুট থাকে, তার সাথে উঠা বসা করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।